রাজা কামেশ্বর দেখলেন খোলা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন গাজী সাহেব। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন ওইভাবে। চিন্তা করলেন তিনি। তার মুখমণ্ডল নিদারুণ হতাশা ফুটে উঠল। দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন গাজী সাহেব। অবশেষে তলোয়ার তিনি কোষবদ্ধ করলেন এবং ধীরে ধীরে প্রস্থানোদ্যোগ করলেন। শুধু বিস্মিতই নয়, শাহ ইসমাইল গাজীর এই আচরণে বিগলিত হয়ে গেলেন কামেশ্বর। মুগ্ধ, তন্ময় ও অবশেষে ভক্তি শ্রদ্ধায় বিহ্বল হয়ে গেলেন। একই স্বর্গীয় আচরণ, একই বেহেস্তি মহত্ব। পরম শত্রুকে হাতের মধ্যে পেয়েও তাকে হত্যা না করে তার নগ্ন দেহ কাপড় দিয়ে ঢেকে দিয়ে অপাস যায় মানুষ। গাজী সাহেব এগিয়ে গিয়ে জানালায় হাত দিতে কামেশ্বর ধর্মর করে শয্যায় উঠে বসলেন এবং অত্যন্ত ব্যগ্র কণ্ঠে অনুনয় করে বললেন, দোহাই আপনার, আপনি যাবেন না হুজুর। যাবার আগে মেহেরবানি করে একটা কথার জবাব আমাকে দিয়ে যান। ঘুরে দাঁড়ালেন শাহ ইসমাইল গাজী সাহেব। কিছুমাত্র ব্যস্ত তিনি হলেন না বা আতঙ্কিত হলেন না। স্থির হয়ে দাঁড়িয়ে কামেশ্বরের মুখের দিকে চেয়ে রইলেন এক নজরে। অতপর ধীরে ধীরে বললেন, জবাব। কামেশ্বর লক্ষ্য করলেন গাজী সাহেবের দৃষ্টি বড় উদাস, নিদারুণ বেদনার ছাপে তার মুখমণ্ডল বিবর্ণ। বললেন, হাঁ জনাব, আপনি আমাকে হত্যা করার জন্য বাজি ধরে আছেন, অথচ হত্যা না করে চলে যাচ্ছেন, কারণটা কি? গাজী সাহেবের কণ্ঠস্বর ঘন হল। বহু দূর থেকে বলার মতো টেনে টেনে বললেন, আমি হেরে গেলাম রাজা, বাজিতে আমি হেরে গেলাম। কেন কেন? আমি বাজি ধরেছিলাম, বাজিটা আমারই ছিল, কিন্তু নসিব আমার মন্দ, তাই বাজি আর জিততে আমি পারলাম না। বাজিতে আমি বিলকুল হেরে গেলাম। কেন জনাব? আপনি ইচ্ছে করলেই তো আমাকে হত্যা করতে পারতেন আর বাজি জিততে পারতেন। গাজী সাহেবের কণ্ঠস্বরে অভিযোগ ফুটে উঠল। বললেন, এভাবে বাজি জিততে হবে বলে এভাবে বাজি জিততে হবে আমাকে? জনাব, কপত কপতির মতো মহব্বতের আগড়ে নিবদ্ধ দুটি নরনারী গভীর নিদ্রা অচেতন, বেহেস্তি সুষমার কিঞ্চিত নমুনা ইহজগতে টেনে এনে সুখ স্বপ্নে বিভোর, সেই স্বপ্ন ভেঙে দেব আমি? হুজুর, সে স্বপ্ন ভেঙে দিয়ে প্রিয়ার বুকের উপরই প্রিয়াকে হত্যা করে বাজি জিততে হবে আমাকে? এও কি সম্ভব? এ বাজি কি না জিতলেই নয়? জনাব, এত বড় পাষণ্ড আমি নই রাজা কামেশ্বর। আমার দিন, আমার আদর্শ এ শিক্ষা আমাকে দেয়নি, তাই আমি হেরে গেলাম। এবার আপনার জেতার পালা।
আমার জেতার পালা, আমার সবই গেছে, বাজিও হেরে গেলাম, আর আমার বেঁচে থাকা অর্থহীন। বলতে বলতে তলোয়ার বের করে কামেশ্বরের দিকে ছুড়ে দিয়ে বললেন, এ নিন, আপনি নিঃশব্দে নীরবে জিতে নিন বাজি, সুখী হন আপনারা। আমি আমার জিন্দেগির এই দুর্বিষহ জ্বালা থেকে মুক্তি পাই। কামেশ্বর বিছানা থেকে লাফ দিয়ে নামলেন। সামনেই তার তলোয়ার, কিন্তু সেদিকে তিনি দৃষ্টিপাত করলেন না। তলোয়ার ডিঙ্গিয়ে তিনি ছুটে গিয়ে গাজী সাহেবের পায়ের উপর পড়লেন এবং আপ্লুত কণ্ঠে বললেন, খোদার কসম, যে দিন যে আদর্শ এমন মানুষ পয়দা করে সে দিনই আমি চাই জনাব। আমি বাজি জিততে চাই না, আপনি আমাকে আপনার দিনে দীক্ষিত করে নিন। ছুটে এলেন রানীও। তিনি ওই একইভাবে কাতর কণ্ঠে বলতে লাগলেন, আমাকেও আমাকেও আপনার ওই পবিত্র ওই মহৎ দিনের পরশে ধন্য করে দিন হুজুর। আম্মা যান। ভক্তি আপ্লুত কামেশ্বর বললেন, এ বাজিতে পুরো জিত আপনারই জনাব, আপনার মতো মানুষকে হারিয়ে দেবে সাধ্যকার। রাজা, ইহজগতের জিতটা আপনি নিন, আমাকে ওই পরকালের মহাপাথেও পরম পবিত্র দিনের পরশ দিন। ইসলামে দীক্ষিত করুন আমাদের, খোদার কসম। বিমুগ্ধ গাজী সাহেব কামেশ্বরকে বুকে টেনে নিলেন, রানীর মাথায় হাত বুলালেন আদরে। সে সাথে প্রফুল্ল চিত্তে তাওহিদের বাণী উচ্চারণ করলেন সযত্নে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। অত্যন্ত ভক্তি ভরে রাজা রানী উভয়ে পাঠ করলেন মহান সে বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতপর গাজী সাহেব সেখানে উভয়কে যথানিয়ম ইসলাম ধর্মে দীক্ষিত করে দিলেন। কামেশ্বরের নাম দিলেন কিসমতুল্লাহ এবং কামেশ্বরের বীরত্বের জন্য তার খিতাব দিলেন বড়া লড়াইয়া। বিপুল উল্লাস আর উচ্ছ্বাসের সাথে রাজা কিসমতুল্লাহ কামেশ্বর ওখানেই ডাক দিলেন রাজপ্রাসাদের সবাইকে। সবাইকে শুনিয়ে দিলেন তার ধর্মান্তরের কথা। আদেশ দিলেন রাজপ্রাসাদে তৎক্ষণাৎ দ্বীনের নিশান উড়িয়ে দিতে এবং আগ্রহীদের আহ্বান করলেন দ্বীনের পরশ গ্রহণ করতে। মহাপরাক্রম রাজাধিরাজ কামেশ্বর দ্বীন ইসলাম কবুল করেছেন দেখে এবং স্বয়ং কামেশ্বরের আহ্বানে মন্ত্রমুগ্ধবৎ রাজপ্রাসাদের প্রায় লোকই মহাআনন্দে ইসলাম কবুল করলেন। কবুল করলেন রাজকার্যে নিয়োজিত প্রায় তামাম আমির, আমলা, সেনাসৈন্য, পাত্রমিত্র। রাজধানীরও অধিকাংশ লোক ইসলাম কবুল করলেন। কবুল করলেন গোটা রাজ্যের অনেকেই। তুমুল হইচই আর উল্লাসের মধ্য দিয়ে কিসমতুল্লাহ কামেশ্বর রাজপ্রাসাদের রাজধানীতে এবং তামাম রাজ্যের উল্লেখযোগ্য স্থানে সগৌরবে উড়িয়ে দিলেন দ্বীন ইসলামের পতাকা। আকাশ বাতাস মুখরিত করে মুহুর্মুহু ধ্বনি উঠল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বিপুল ক্ষিপ্রতার সাথে ঘটে গেল সব কিছু। কিসমতুল্লাহ কামেশ্বর সানন্দে বাংলার সুলতানের বশ্যতা স্বীকার করলেন। বাংলার সালতানাতের পরম হিতাকাঙ্ক্ষী এবং সেই সালতানাতের একজন নিবেদিত খাদেম হিসাবে রাজ্যসহ নিজেকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিলেন কামেশ্বর। যে হুকুমতের পক্ষে হয়ে জান দিচ্ছেন পরম মানুষ শাহ ইসমাইল গাজী সাহেব, সেই হুকুমতের খাদেম হওয়ার মধ্যে একটা পরম তৃপ্তির আমেজ পেলেন। সেই সাথে দিন ইসলামের হেফাজতকারী এক অদম্য সেপাহী হিসেবেও নিজেকে তিনি প্রচার করলেন দীপ্ত কণ্ঠে। এরপরই মহামূল্যবান উপঢৌকনাদির সঙ্গে নিয়ে গাজী সাহেবের সাথে কামরূপরাজ কামেশ্বর বাংলার সুলতান রুকনুদ্দিন বারবাক শাহর কাছে আনুষ্ঠানিকভাবে বশ্যতা স্বীকারের নিমিত্তে লখনৌতির পথে রওনা হলেন। কামেশ্বরের ধর্মান্তরের খবর অবিলম্বে পৌঁছে গেল করতোয়ার তীরে। সেই সাথে শিবিরে এসে পৌঁছল কামরূপ রাজের আহ্বান, দিন ইসলাম কবুল করার আহ্বান। রাজ আহ্বানের অমর্যাদা অধিকাংশই করলেন না। রাজ প্রস্তাব সাথে সাথে লুফে নিলেন অধিকাংশ লোকেরাই। শিবিরের লোক, লস্কর, সেনা সৈন্য প্রায় সকলে সাগ্রহে চেপে ধরলেন দিন ইসলামের রজ্জু এবং রাজ আহ্বানে সাড়া দিয়ে মুহুর্মুহু হাঁকতে লাগলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। করতোয়ার অপর পাড়ে দিলরুবা বানুর প্রসঙ্গে আলাপরত মোহাম্মদ শাহ আর আবু তাহির কামরূপ রাজের শিবিরের এই তাকবীর ধ্বনি শুনে স্তম্ভিত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তারা সন্ধানে বেরোলেন। প্রকৃত খবর পাওয়ার পর মোহাম্মদ শাহ, আবু তাহির, শেখ মাসুদ, নিয়ামত খাঁ সহকারে সকলেই বিমোহিত হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে সকলেই বারো পাইকার দুর্গে এসে একত্রিত হয়ে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে হাত তুলে বসে গেলেন। লখনৌতির শাহী মহলে নিদারুণ হাহাকার পড়ে গেছে। বাংলা সুলতান বারবাক শাহ এখন প্রায় বিকারগ্রস্ত। করতোয়া পাড়ি দিচ্ছে কামেশ্বর ফৌজ। যে কোনো সময় তারা এসে বন্যার বেগে ঢলে পড়বে লখনৌতিতে, এ খবর তো আছেই। তার উপর বড় আতঙ্ক এখন ত্রিহুতের আক্রমণ। কেদার রায় নিজে নেতৃত্ব দিচ্ছেন ত্রিহুতের বাহিনী। সীমান্ত অতিক্রম করে রাজপুত্র ভরত সিংয়ের সাথে কেদার রায় সসৈন্যে এসে গেছে বাংলার অনেক ভেতরে। আর মাত্র কয়েক ক্রোশের ব্যবধান, আর এক দেড় দিনের মধ্যে লখনৌতিতে প্রবেশ করবে ত্রিহুতের বাহিনী। বাধা বলতে কিছুই আর তাদের সামনে নেই। নিজ গরজে আজমল খান আর কদর খান সেপাই সৈন্য অভাবে কয়েকজন পাইক পেয়াদা নিয়ে ত্রিহুতের মোকাবেলায় যথাসাধ্য করেছেন, কিন্তু এত কম শক্তি নিয়ে ত্রিহুতের তামাম ফৌজকে এঁটে উঠতে পারেননি।
প্রাণ বাঁচিয়ে কোনোমতে লাখনৌতি পৌঁছেছেন। করার কিছু না থাকায় তারা এখন নিজের বাহু নিজে বসে কামড়াচ্ছেন। সেনাপতি ইকরার খান, সিপাই সালার আমির খান, সিপাই ফয়জুল্লাহ খান, এরাও এখন সুলতানের এই নিদারুণ উপেক্ষায় একেবারে হতবুদ্ধি। কি করবেন তারা কিছুই ভেবে পাচ্ছেন না। সুলতানের অপ্রিয় হওয়া সত্ত্বেও তারা কয়েকবার আরজ পেশ করেছেন ভাদসিরায়ের সেপাইদের রাজধানীতে এনে তাদের অধীনে ন্যস্ত করে দেওয়ার জন্যে। শাহী মহলের কিছু ফৌজ বারবার তারা চেয়েছেন, কিন্তু বারবারই তাদের উপর রুষ্ট হয়েছেন সুলতান। তাদের তিনি কিছুতেই বিশ্বাস করতে চাননি। কেদার রায়ের কথা বলে সুলতানও তলব দিয়েছেন ভাদসিরাইকে। কেদার রায়কে প্রতিহত করার জন্য ভাদসিরায়ের কাছে তিনি পত্র প্রেরণ করেছেন, কিন্তু ভাদসিরায় পিছলে গেছেন কায়দা করে। আনুগত্যের পরাকাষ্ঠা দেখিয়ে ভাদসিরায় বিনয়ের সাথে বলিতে পাঠিয়েছেন, সুলতানের আদেশ রক্ষা করতে পারলে তিনি নিজেকে ধন্য মনে করতেন, কিন্তু তার দুর্ভাগ্য, সালতানাতের বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই মুহূর্তে তিনি তার দুর্গ ত্যাগ করাকে আদৌ সমীচীন বোধ করছেন না। কেদার রায় স্রেফ একটা দমকা হওয়া রাজধানীতে যারা আছেন তারাই এটা ইচ্ছে করলে ঠেকিয়ে দিতে পারবেন বা পারেন, কিন্তু কামেশ্বর তার তুলনায় মূর্তিমান কাল বৈশাখী। প্রলয়ঙ্কারী ঝঞ্ঝা এ অঞ্চলে ভাদসিরায় শ্মশানে বিদ্যমান আছেন বলেই কামেশ্বরের ফৌজ করতোয়া পার হতে সংকোচ বোধ করছেন। এপারে তাদের দাঁড়াবার স্থান নেই। ভাদসিরায় তার ফৌজ নিয়ে দুর্গ ত্যাগ করলে মহাসর্বনাশ। সঙ্গে সঙ্গে কামেশ্বরের ফৌজ বিনা বাধায় এসে দুর্গ দখল করে নেবে এবং ওই মুলুকে ঘাঁটি গেড়ে বসবে। সুতরাং পরিস্থিতির গুরুত্বটা অনুভব করে মহানুভব সুলতান তার ত্রুটিটুকু ক্ষমার চোখে দেখলে তিনি যার পর নাই ধন্য হবেন। ভাদসিরাইকে ধন্য করতে বাংলা সুলতান বারবাক শাহ সততই এক পায়ে খাড়া। ভাদসিরাইয়ের এ যুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ বোধে ভাদসিরাইয়ের প্রভুভক্তির আর এক দফা প্রশংসা করে নীরব হয়ে গেলেন তিনি। ভাদসিরাইকে নিয়ে আর বিব্রত করতে গেলেন না। ইতোমধ্যেই কি করে শাহী মহলে রটনা রটে গেল, খোদ কামেশ্বর শ্মশানে পার হয়েছেন করতোয়া এবং তিনি এখন দ্রুত বেগে লখনৌতির দিকে আসছেন। কামেশ্বরকে পার হতে বহু লোক দেখেছে। কান্নাকাটির রোল উঠল শাহী মহলের সর্বত্র। সুলতান বারবাক শাহ করণীয় স্থির করতে না পেরে উদ্ভ্রান্তের মতো ছুটে এলেন দরবারে এবং দাঁড়ি প্রহরীদের উদ্দেশ্যে হাঁকাহাঁকি ডাকাডাকি শুরু করলেন। দাঁড়ি প্রহরীর ভিড় ঠেলে এ সময় দরবারে প্রবেশ করলেন ফৌজদার কদর খান। তিনি সরাসরি বললেন, সুখবর জাহাপনা, কামরূপরাজ পরাজিত। সুলতান বারবাক শাহ ক্ষিপ্ত কণ্ঠে বললেন, কি বললে?
কদর খান বললেন, কামেশ্বর পরাজয় বরণ করেছেন জাহাপনা, বাঙ্গালার সুলতানের জয় হয়েছে। তবে রে! বারুদের ঘরে আগুন লাগল। সঙ্গে সঙ্গে তলোয়ার টেনে সুলতান বারবাক শাহ চিৎকার দিয়ে নেমে এলেন মসনদ থেকে এবং কদর খানের দিকে ছুটে আস্তে আস্তে হুঙ্কার দিয়ে বললেন, তবে রে বেঈমান, হাতি পাঁকে পড়েছে বলেই তাকে এভাবে উপহাস করতে সাহস হয়েছে তোমার? এর উপযুক্ত শিক্ষা আমি নিজের হাতে দেব। এরই মাঝে ছুটতে ছুটতে দরবারে প্রবেশ করলেন সিপাহসালার আমির খান। বললেন, জাহাপনা, কামরূপরাজ পরাজিত হয়েছেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন। পুনরায় বাঙ্গালার সুলতান হুঙ্কার দিয়ে উঠলেন, সিপাহসালার আমির খান? ছুটে এলেন আব্দুল হাকিম সাহেব। বললেন, জাহাপনা, খোশ পয়গাম, খোশ পয়গাম। কামরূপরাজ কামেশ্বর বুজুর্গ দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেবের কাছে আত্মসমর্পণ করেছেন। কামেশ্বর ইসলাম গ্রহণ করেছেন এবং বাঙ্গালার সুলতানের বশ্যতা স্বীকার করেছেন। সুলতান এবার অসহায় কণ্ঠে বললেন, আব্দুল হাকিম সাহেব, আপনি আমার আত্মীয়, শেষে আপনিও? শাহজাদা শামসুদ্দিন ইউসুফ শাহ ছুটে এসে পরম উল্লাসে বললেন, আল্লাহ তাআলার শোকার গুজারি করুন আব্বা হুজুর, কামরূপরাজ আপনার বশ্যতা স্বীকার করেছেন এবং মহান দরবেশকে সঙ্গে নিয়ে আপনার সাথে মোলাকাত করতে এসেছেন। অনেকে যে কামেশ্বরকে করতোয়া পার হতে আগেই দেখেছেন, এ ঘটনা সত্য। শাহী মহলে এ সংবাদ যে দিয়েছে সেও ঠিকই দিয়েছে। ফারাকটা শুধু কামেশ্বর মসনদ নিতে আসছেন না বশ্যতা স্বীকার করতে আসছেন, এ তথ্যটা তারা কেউ জানত না। আসলে কামেশ্বরের এই পরিবর্তনের ঘটনা অতি তড়িৎ বেগে ঘটে এবং কয়দিন যাবৎ করতোয়ার অপর পাড়ে সীমাবদ্ধ থাকে। সন্তোষের বিপর্যয়ের পর বাঙ্গালার কোনো গুপ্তচর আর করতোয়া পাড়ি দেওয়ার সাহস বা উৎসাহ পায় না। ফলে কামরূপরাজের এই পরিবর্তনের খবরটা যখন করতোয়া পার হয়ে রাজধানীতে এলো, তখন কামেশ্বর আর গাজী সাহেব রাজধানীতে পৌঁছে গেছেন। যাই হোক, শাহজাদার কথার মাঝেই আসসালামু আলাইকুম বলে শাহ ইসমাইল গাজী সাহেব ও কামরূপরাজ কামেশ্বর মহামূল্যবান উপঢৌকনাদি সহ দরবারে প্রবেশ করলেন। উপঢৌকনাদি সুলতানের সামনে বাড়িয়ে দিয়ে কামেশ্বর ছুটে গিয়ে সুলতানের পায়ের কাছে বসলেন এবং দুই হাত জোড় করে মিনতি ভরে বলতে লাগলেন, গোস্তাকি মাফ করে দিন জাহাপনা, আপনার ছোট ভাই, আপনার খাদেম, আপনার প্রজা, এ গুনাহগার কামরূপরাজ কিসমতুল্লাহর তামাম গোস্তাখি মেহেরবানি করে মাফ করে দিন। কিংকর্তব্য বিমূঢ় সুলতানকে অল্প কথায় তামাম ঘটনা বুঝিয়ে বললেন গাজী সাহেব। ব্যাপারটা পুরোপুরি উপলব্ধি করার সাথে সাথে এক হাতে শাহ ইসমাইল গাজী এবং অন্য হাতে কামেশ্বরকে বুকের সাথে সবলে জড়িয়ে ধরে আনন্দের আতিশয্যে শিশুর মতো সশব্দে কেঁদে ফেললেন বাঙ্গালা মুলুকের দরাজ দিল সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ।
বেদনাবিধুর শাহীমহল বিমর্ষ লাখনৌতিতে পলকে ফোয়ারা ছুটল খুশির। কামেল দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেবের গুণগানে শাহী মহল সহকারে তামাম বাংলা পুনরায় মুখর হয়ে উঠল। প্রাণ চাঞ্চল্য ফিরে এলো সালতানাতের শুভাকাঙ্ক্ষী তামাম লোকদের মধ্যে। সুলতান বারবাক শাহ শক্ত হাতে পুনরায় রাজদণ্ড ধরলেন। রাজকীয় সমাদরে কামরূপরাজ কিসমতুল্লাহ কামেশ্বরের আতিথেয়তার ব্যবস্থা করে সুলতান বারবাক শাহ গাজী সাহেব ও কিসমতুল্লাহ সম্মানে বিপুল উৎসব ও অনুষ্ঠানের আঞ্জাম করলেন। অতপর একদিন পরস্পরে শুভ কামনা করে খোঁজ দিলে বিদায় নিলেন কামেশ্বর। বিদায়কালে তরুণ রাজা কামেশ্বর বন্ধুপ্রতিম তরুণ শাহজাদা শামসুদ্দিন ইউসুফ শাহকে কামরূপ ভ্রমণের দাওয়াত দিয়ে গেলেন। দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেবের প্রতি শ্রদ্ধায় অনুরাগে বাঙ্গালা সুলতান অত্যন্ত মাতোয়ারা হয়ে উঠলেন। কি দিয়ে তিনি খুশি করবেন দরবেশকে প্রথমত তা স্থির করতে পারলেন না। অবশেষে বিদায় দিন মহামূল্য রত্নখচিত পোশাক, মূল্যবান কোটিবন্ধ, অঢেল অর্থ, সুসজ্জিত অশ্ব এবং কয়েকটি হাতি এনে উপহার রূপে গাজী সাহেবের সামনে হাজির করলেন বারবাক শাহ। কিন্তু শাহ ইসমাইল গাজী সাহেব আসলে একজন সংসার বিমুখ দরবেশ। একান্তই নিষ্প্রয়োজনে গাজী সাহেব অত্যন্ত বিনয়ের সাথে তামাম কিছু গ্রহণ করতে অস্বীকৃতি জানালেন। তিনি স্রেফ সুলতানের দোস্তি দোয়া প্রার্থনা করলেন। সুলতানেরা আজীবন দান করেই গর্ববোধ করেছেন, দান নিয়ে ধন্য হয়েছেন গ্রহীতারা। দানের দ্রব্য অপাস নেওয়ার অভিজ্ঞতা তাদের নেই। তাই গাজী সাহেবের এই প্রত্যাখ্যানে সুলতান বারবাক শাহ নাখোশ কিছু না হলেও বিমর্ষ হলেন কিঞ্চিত। কামরূপের হঠাৎ এই পতন বজ্রের চেয়েও কঠিনভাবে ভাদসিরাই ও তার সহযোগীদের বুকে এসে লাগল। এমন একটা আচানক দুর্ঘটনার জন্যে তারা আদৌ প্রস্তুত ছিলেন না। কুলে ভিড়ে বহু আকাঙ্ক্ষার ভাগ্যতরী তাদের সশব্দে তলিয়ে গেল সপ্তডিঙ্গা মধুকরের মতো। কামরূপের পতন সংবাদ পাওয়া মাত্রই আতকে উঠে কেদার রায় বাংলা ছেড়ে দৌড় দিলেন ত্রিহুতে। দরবেশের দল নির্ঘাত এবার ধাওয়া করবে তাকে, ধরতে পারলে কবর দেবে জীবন্ত। কামরূপ রাজের পতন ঘটে যাদের হাতে তারা মোটেই নগণ্য নয়, অসামান্য অপরিসীম শক্তিধর তারা। তাদের সাথে পাল্লা দেওয়ার প্রশ্নই তার আসে না। তদুপরি কামরূপ রাজও বাংলা সুলতানের পক্ষে এখন। চমকে উঠে কেদার রায় পড়িমড়ি ত্রিহুত পানে ছুটলেন। এদের মধ্যে ভাদসিরাই কামরূপের পতন খবর সর্বাগ্রে পেলেন। পাওয়া মাত্র ভাদসিরাই সর্বাগ্রে দৌড় দিলেন ত্রিহুতে। আর যাই হোক, তার রাজভক্তি আর দেশভক্তি সম্বন্ধে সুলতানের দিলের ওই উত্তপ্ত আস্থাটা ঠান্ডা হতে দেয়া যাবে না কিছুতেই। তার জন্যে অত্যন্ত দুঃসময় এখন। মস্তিষ্কের জোর এখন কিছুমাত্র কমতি হলে পদ পদবি নয়, তার জানটা নিয়েই যে যে কোনো সময় শুরু হবে টানাটানি।
ত্রিহুতে গিয়ে পৌঁছে তিনি কেদার রায়ের কাছে এই দুঃসংবাদ পাঠালেন। সংবাদ পেয়ে লড়াই ফেলে মহা আতঙ্কে ছুটে এলেন কেদার রায়। সংবাদ শুনে ত্রিহুতরাজ মাথায় হাত দিলেন। সাহস দিয়ে ভাদসি রায় সলায় বসলেন সবাইকে নিয়ে। যুক্তি সলা অন্তে কেদার রায়কে আত্মগোপনের নির্দেশ দেওয়া হল। অতপর স্থির হল মূল্যবান উপঢৌকনাদি নিয়ে ত্রিহুতরাজ নিজে যাবেন বাংলার সুলতানের কাছে। সুলতানের তিনি পায়ের কাছে বসবেন একটু, এরপর যা করণীয় ভাদসি রায় করবেন। কথা মতো কাজ হল। অঢেল উপঢৌকন নিয়ে এসে ত্রিহুতের রাজা বাংলার সুলতান বারবাকশার পায়ের কাছে বসতে গিয়ে আরেকটু তৎপর হয়ে সুলতানের পায়ের উপর পড়ে গেলেন। ভাদসি রায় তখন তার সযতনে তৈরি করা সুচতুর কাহিনী সুলতানকে বয়ান করে শোনাতে শুরু করলেন। ভাদসি রায় বললেন, জাহাপনা, আপনার সেই সেদিনের পত্র মারফত আদেশটা পুনর্বিবেচনা করে দেখে আমি বুঝতে পারলাম কেদার রায়কে শায়েস্তা করা বাস্তবিকই প্রয়োজন। আর তাই আমি কয়দিন পরে সসৈন্যে গিয়ে আক্রমণ করি কেদার রায়কে। বিশ্বাসঘাতক নরকের কীট দুরাচার কেদার রায় পরাজিত হওয়া মাত্রই সৈন্য সামন্ত ফেলে রেখে দৌড় দিয়ে পালিয়ে গেছে নিজের প্রাণটা বাঁচিয়ে নিয়ে। অল্পের জন্য দুরাচারকে বন্দী করা যায়নি। আমার স্বজাতির কলঙ্ক ওই দুর্মতি কেদার রায়ের সন্ধানে আমি চর নিয়োগ করেছি জনাব। সন্ধান পেলেই জীবিত বা মৃত ওই দুরাচারকে বেঁধে এনে হুজুরের পায়ের তলে আছাড় মেরে ফেলে দেব। ওকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখন কথা এই ভাগ্যাহত ত্রিহুতরাজকে নিয়ে জনাব। ত্রিহুতরাজ বাঙ্গালার একান্তই বন্ধুলোক মেহেরবান, হুজুরের একান্তই অনুগত খাদেম। এ মহারাজের বিন্দুমাত্র কসুর নেই। আমার স্বজাতি হলেও বলতে আমার দ্বিধা নেই, ওই মতলববাজ আর জঘন্য মনোবৃত্তির কেদার রায় চপলমতি যুবরাজ ভরত সিংহকে উস্কে দিয়ে এ অঘটন ঘটিয়েছে। সব দোষ ওই আমার স্বজাতির কলঙ্কের। শেখানো মতে ত্রিহুতরাজ সুলতানের পায়ে মাথা কুটে পুনঃ পুনঃ বলতে লাগলেন, আমাকে প্রাণদণ্ড দিন জাহাপনা, এ ঘৃণিত মুখ আমি আর দেখাতে চাই না এ দুনিয়ার কাউকে। যে সুলতানকে আমি আমার পরম আরাধ্য বলে মনে করি, অদৃষ্টের দোষে বিনা অপরাধে তার কাছে আমি বিশ্বাসঘাতক হয়ে গেলাম। এ জীবন আমি আর রাখতে চাই না, আমাকে হত্যা করুন। নিখুঁত অভিনয় করলে ভাদসি রায় ও ত্রিহুতরাজ। মুগ্ধ দর্শকের মতো এ অভিনয় দেখে সুলতান বারবাক শাহ দরদে ও অনুকম্পায় উদ্বেলিত হয়ে উঠলেন। ত্রিহুতরাজকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়ে তিনি সেই সাথে ভাদসি রায়কে মুক্ত কণ্ঠে বাহাবা জ্ঞাপন করলেন। সুলতানের কাছে বিদায় নিয়ে শাহ ইসমাইল গাজী সাহেব সর্বাগ্রে সরাসরি বারো পাইকার দুর্গে চলে এলেন এবং সেখান থেকে কণ্টকদ্বারে তার খানকা শরীফে চলে গেলেন। নিবিষ্ট চিত্তে দিনের কাজে মনোনিবেশ করার জন্যে দুর্গে এসে কুশলাদি জ্ঞাপন আনতে অবসর মতো সবাইকে নিয়ে বসলেন এবং বললেন, আপনাদের সকলের উপর তাকলিফ গেছে চরম, এবার সবার ছুটি।
আমার কোনো কাজে আমি আপনাদের কাউকে কোনো তাকলিফ আর দেব না। নিজ ইচ্ছায় আপনারা এখন যে যার খুশি সে মোতাবেক জিন্দেগি যাপন করতে পারেন। আমি এখন এক দিলে আর এক ধানে দিনের কাজে ডুবে যাব, অন্যদিকে আমার কোনো নজর দেওয়ার অবকাশ থাকবে না। তাই আপনাদের উপর আর আমার কোনো নির্দেশ নেই। আবু তাহির বিনীত কণ্ঠে প্রশ্ন করল, তাহলে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর এখন কি হবে হুজুর? গাজী সাহেব জবাবে বললেন, ওটা এখন ওই স্বেচ্ছাসেবায় আগ্রহী লোকদের ইচ্ছার উপরই নির্ভর করবে। দিক নির্দেশনা দেয়াই আছে। এখন তোমরা অর্থাৎ এই মুলুকের মানুষেরা যেভাবে খুশি পরিচালনা করবে সব ইচ্ছে হলে চালাবে, না হলে বন্ধ করে দেবে। সবই তোমাদের মর্জি এখন। হুজুর, আমার লোক তো সবই শেষ। যারা এই ইরাদা নিয়ে এ মুলুকে এসেছিলেন তারা আর কেউ নেই এখন। চেরাগ তারা জ্বালিয়ে দিয়ে গেছেন, এখন পারলে তোমরা জ্বালিয়ে রাখবে চেরাগ, না পারলে নিভিয়ে দেবে। এ নিয়ে আর কোনো নির্দেশই নেই আমার। নিয়ামত খাঁ বলল, আমার কিছু লোকদের ইচ্ছে হুজুর, তারা এ সংগঠন নিয়েই থাকবে। আর কিছু লোকের ইচ্ছা তারা পুরোপুরি ফৌজি জিন্দেগি বেছে নেবে। সেখান থেকেই তারা যথাসম্ভব মদত দেবে সংগঠনকে। এ সম্বন্ধে হুজুরের কি অভিমত? বহুত খুব, যার দিল যা চায় তাই সে করবে, সে কথাই তো বলছি আমি। তবে প্রতিষ্ঠিত সংগঠনগুলোর ধরে রাখতে পারলে, অর্থাৎ যেভাবে হোক চালিয়ে নিতে পারলে কাজে আসবে তোমাদেরই সর্দার, কল্যাণ হবে এদেশেরই। নিয়ামত খা বলল, বহুত আচ্ছা হুজুর। গাজী সাহেব ফের বললেন, সেই সাথে ফৌজি দিকও উপেক্ষা করার নয়। একনিষ্ঠ সৈনিকের বড়ই অভাব এ মুলুকে। স্বদেশের স্বাধীনতা হেফাজত করার উদ্দেশ্যে এটা খুবই প্রয়োজন। আবু তাহের বলল, আপনি আমাদের দোয়া করুন হুজুর, যথাসম্ভব এই দুই দিকই দেখব আমরা। গাজী সাহেব বললেন, সকল শক্তির মালিক ওই রহমানুর রহিম সহায় হন তোমাদের। অতপর আমার সাথে আর কোনো যোগাযোগই তোমাদের বড় একটা থাকবে না। আমি থাকব আলাদা একটা জগতে। আর কোনো জিজ্ঞাসা আছে কারো কিছু? মোহাম্মদ শাহ এতক্ষণ নতশিরে বসেছিলেন। এবার তিনি চিন্তিত কণ্ঠে বললেন, চাচাযান কি তাহলে এ মুলুকে স্থায়ীভাবে অবস্থান করার ইরাদা নিয়ে নিয়েছেন? গাজী সাহেব সাগ্রহে ঘুরে বসলেন মোহাম্মদ শাহর দিকে। বললেন, এ মুলুকে থাকা আর নিজ মুলুকে অপাস যাওয়া সেটা অনেক পরের কথা ভাবযান। এ মুলুকে দিনের চেরাগ উজ্জীবিত করার কাজে সবেমাত্র হাত দিয়েছি আমি। নানা কিসিমের ঝুট ঝামেলার দরুন পুরোপুরি মনোনিবেশটাই করতে পারিনি এখনো। অথচ আমার তামাম কাজের বড় কাজ গোমরাহির আধারে দিশেহারা মানুষের তৌহিদের আলোর উজ্জ্বল পথে ডেকে নিয়ে আসা, সে কাজ আমার সবেমাত্র শুরু।
সারা হবে কবে তা ওই একজনই জানেন। এ কাজটা কিছুটা পথ এগিয়ে না নেয়া তক অপাস যাওয়ার প্রশ্ন এখন অবান্তরই খানিকটা। চাচা যান, তুমি বাবজান পুরোপুরি আজাদ এখন। তোমার দিল যা চাই এখন সেই মতোই সিদ্ধান্ত তুমি নাও। দিল চাই সমলোকে অপাস যাও, দিল চাই এমুলুকে সংসার পেতে বসো, এটা তামামই এখন তোমার ব্যক্তিগত এখতিয়ার। সকল অবস্থাতে তোমার জন্য প্রাণ খুলে দোয়া করা ছাড়া আমার তরফ থেকে আর কোনো বাধ্যবাধকতাই তোমার জন্য নেই। চাচা যান, আমার মুখ চেয়ে যাবৎ তুমি অনেক তকলিফ, অনেক ব্যথা নীরবে নির্দ্বিধায় ভোগ করে গেছ। আল্লাহ তাআলা তোমার দিলে শান্তি বিধান করুন। আপনাকে এমুলুকে ফেলে আমি কোথায় যাব চাচা যান? স্রেফ দোয়া করুন, আপনি থাকলে আপনার সাথে এমুলুকে থাকার, আপনি গেলে আপনার সাথে সমলুকে অপাস যাওয়ার তৌফিক যেন পরম করুণাময় আল্লাহ তাআলা আমাকে দেন। এ কথায় শাহ ইসমাইল গাজী সাহেবের কণ্ঠস্বর ঘনীভূত হল। তিনি দরদ ভরে বললেন, বাপজান, তার চাচাযান যে এমনই একটা সিদ্ধান্ত নিতে পারেন এ ধারণা আগে মোহাম্মদ শাহর হয়েছিল। সেক্ষেত্রে তার নিজের কর্মপন্থা কি হবে সে ভাবনা মোহাম্মদ শাহ আগেই ভেবে রেখেছিলেন। তিনি এবার তা খোলাসা করে গাজী সাহেবকে শোনালেন। বললেন, চাচা যান, এ মুলুকের কিছুটা কল্যাণ লাগার ইরাদাতে আমাদের কাফেলার গতি এ মুলুকে আমি থামিয়ে দিয়েছি আমরা। আপনি আল্লাহ ভক্ত বুজুর্গান দরবেশ, কামেল পুরুষ, দিনের খাদেম। আমি স্রেফ একজন সৈনিক। যৎসামান্য এলেম হাসিল যা করেছি তা কেবল ওই হাতিয়ার হাতে নিয়েই। তাই আমি নিয়ত করেছি চাচা যান, এ মুলুকে গোমরাহির আধার দূর করার নিমিত্তে যতদিন আপনি দিনের কাজে এ মুলুকে থাকবেন, আমিও ততদিন এ মুলুকের সালতানাতকে হেফাজত করার নিমিত্তে সৈনিক তৈরির কাজ নিয়েই থাকব। উদ্বেলিত কণ্ঠে গাজী সাহেব বললেন, শাহ মোহাম্মদ, আপনার ওই ক্ষেত্র খানকা শরীফ, আমার ক্ষেত্র এই দুর্গ। আপাতত এই দুর্গ থেকেই ফৌজি ওস্তাদ হিসাবে আমি তৈয়ার করতে শুরু করব। এ মুলুকে মুসলমানদের হুকুমাত হেফাজত করার লক্ষ্যে প্রতিজ্ঞাবদ্ধ এক একটা ইমানদার সেপাই। উচ্ছ্বসিত কণ্ঠে শাহ ইসমাইল গাজী সাহেব বললেন, আমি আল্লাহ তাআলার কাছে হাত তুলে আরজ পেশ করছি বাপজান, তিনি তোমার এ মহৎ সংকল্প বাস্তবায়নে তোমার সহায় হন। আরও কিছু প্রাসঙ্গিক কথাবার্তার পর শাহ ইসমাইল গাজী সাহেব সকলের ভালাই ও সাফল্য কামনা করে কণ্টকদ্বারে গমন করলেন। তার সঙ্গে রইল তার চিরভক্ত চিরবিশ্বস্ত খাদেম শেখ মোহাম্মদ মাসুদ। কণ্টকদ্বারে এসে শাহ ইসমাইল গাজী সাহেব এক দিলে দিনের কাজে আত্মনিয়োগ করলেন। বারো পাইকার দুর্গে গাজী মোহাম্মদ শাহ সামরিক শিক্ষার আলাদা এক দপ্তর খুলে বসলেন। বাঙ্গালার সুলতান বারবাক শাহ মোহাম্মদ শাহর এই সংকল্পের কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং তাকে এ ব্যাপারে সর্ববিধ মদত দানের ওয়াদা প্রেরণ করলেন।
ঘটঘটালির বটতলার ওই স্বেচ্ছাসেবা সংগঠনের তামাম দায়িত্ব নিয়ামত খাঁকে দিয়ে আবু তাহের সার্বক্ষণিকভাবে এই বারো পাইকার দুর্গে এসে পার হল এবং এযাবৎ মোহাম্মদ শাহর উপর অর্পিত ওই স্বেচ্ছাসেবা দপ্তরের তামাম দায়িত্ব সে নিজে গ্রহণ করল। অন্য কথায়, এ মুলুকের স্বেচ্ছাসেবার তামাম দিক এখন কেন্দ্রীয়ভাবে আবু তাহেরই দেখাশোনা করতে লাগল।